ফেসবুকে এখন কমন একটা প্রবলেম হচ্ছে আপনারা সঠিকভাবে রিল পোস্ট করতে পারেন না। সঠিকভাবে রিল পোস্ট না করার কারণে আপনার রিলসগুলো ভাইরাল হয় না এবং সঠিকভাবে রিলস যদি আপনি ফেসবুকে না পোস্ট করতে পারেন তাহলে আপনার সফলতা কখনোই আসবে না। মোস্ট একটা বিষয় হলো এই রিলস। তো কিভাবে রিলস পোস্ট করতে হবে সেটা আজ আমি আপনাদেরকে পুরোটা শিখিয়ে দিব। দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো আপনি যখন রিলসটা পোস্ট করবেন দেখবেন যে আপনি রিলসটা যাতে চোদ্দ সেকেন্ডের উপরে হয় সেটা অবশ্যই আপনি খেয়াল রাখবেন। এটা কিন্তু ফেসবুকের গাইডলাইনে আছে, আপনাকে চোদ্দ সেকেন্ডের উপরে রিলসগুলো পোস্ট করতে হবে। তো কিভাবে রিলস পোস্ট করবেন আমি আগে আপনাদেরকে একটু দেখাই। তো সর্বপ্রথম আপনার ফেসবুক প্রোফাইলে যাবেন। ফেসবুক প্রোফাইলে যে কারো উপরেই শো করে, যেখানে স্টোরি তার নিচেই শো করে ক্রিয়েট রিল, ওখান থেকে আপনি রিলস ছাড়তে পারবেন। আর কারো ওখান থেকে না আসে তারও প্রোফাইলের ভিতরে ঢুকবেন। প্রোফাইলের ভিতরে ঢুকলে উপরেই ক্রিয়েট রিল লেখা আসে, ওখান থেকে আপনি রিল পোস্ট করতে পারবেন। কারো ওখানেও যদি না আসে তাহলে একটু ডাউনে আসবেন, একটু ডাউনে এসে দেখা লিখবেন যে রিল লাইভ, ওখান থেকেও আপনি রিল পোস্ট করতে পারবেন। এখান থেকেও যদি না পারেন আপনি ডিরেক্ট প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন, যে নেক্সট স্টেপ, নেক্সট স্টেপ থেকেও আপনি আপনার রিল পোস্ট করতে পারবেন। এখান থেকেও যদি না পারেন আরো একটা অপশন আপনাদের আছে, একদম নিচের দিকে চলে আসবেন, দেখবেন যে আদার লেখা আছে, আদারে ওখানে সি অল দিয়ে নিচে দেখবেন যে ইন্সপেকশন হাব, ইন্সপেকশন হাব আছে, ওখান থেকেও আপনারা বাল্বের একটা চিহ্ন যেটা, ওখান থেকে আপনি রিলস পোস্ট করতে পারবেন। ওখানে ক্লিক দেওয়ার পরে পোস্ট করতে পারবেন, কিন্তু এখানে যদি আপনার ক্রিয়েট রিল লেখা থাকে রিল পোস্ট করতে পারবেন, যদি এখানে ক্রিয়েট পোস্ট লেখা থাকে তাহলে এখান থেকে পোস্ট করতে পারবেন। এটা একটু খেয়াল রাখবেন। তো আমার প্রোফাইলের উপরে একদম মেইন প্রোফাইলে শো করতেছে, আমি ওখান থেকেই চলে গেলাম রিল। রিল পোস্ট করার মানে রিল ক্লিক দেওয়ার পরে আমি এখান থেকে দেখবো যে কোন রিলটা আমি আজকে পোস্ট করব, সেটা আমি সিলেক্ট করব। তো আমি এখান থেকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এক ফার্স্ট আমার প্রথম অপশন আসে এখানে অডিও। ফেসবুকে অডিও ইউজ করা যাবে না, আপনারা অডিও বিষয়টাই পুরোটাই অমিট করে যান, এটা আপনার জন্য না। যারা সফলতা পেতে চান তাদের জন্য অডিও না। তারপরে আছে টেক্সট। তো আমরা টেক্সটে ক্লিক দেওয়ার পরে এখানে আপনি ভিডিওতে কি দেখাতে চাচ্ছেন, কি বোঝাতে চাচ্ছেন তার একটা শর্ট আকারে আপনি আপনার রিলের উপরে রাখতে পারবেন। আপনার রিলটার উপরে আপনি একটা টেক্সট ছোট আকারে দিতে পারবেন। তো আমি এখানে টেক্সটটা লিখবো, লেখার পরে এখান থেকে জাস্ট এ লেখাটা আছে, ওখানে আমি পুরোটা মার্ক করতে পারবো, কালার করতে পারবো। এটা নিয়ে আপনারা যার যা খুশি যেভাবে কালার টালার করে নেবেন, কিন্তু লেখা যেটা দিবেন সেটা যেন ছোট আকারে হয়, এমন না হয় যে দুপাশ থেকে কেটে গেছে, আপনার মুখ দেখা যাচ্ছে না, আপনার পুরো ভিডিওটা দেখা যাচ্ছে না, অনেক বড় আকারে হয়েছে, এরকম না। লেখাটা একটু ছোট আকারে দেওয়ার চেষ্টা করবেন। তারপরে আছে ইফেক্ট। আমি বলবো ইফেক্টটা দেওয়ার দরকার নেই, কারণ ফেসবুক আসলে অর্গানিক চাই, রিয়েলিটি চাই। আপনি অসুন্দর তাতে কি, আপনার ওই অসুন্দরটাই ফেসবুক পছন্দ করে, ইফেক্ট আপনার ব্যবহার করার দরকার নেই। তারপরে আর আছে স্টিকার। স্টিকারটা আপনার আমার কারোর জন্যই না, স্টিকারটা পুরোটাই আমরা অমিট করে যাব, ঠিক আছে। তারপরে আসতেছে এডিট। এডিট বাটন থেকে আপনারা অবশ্যই সেখান থেকে করতে পারবেন। যদি এখান থেকে আপনি ভিডিওর স্পিডটাকে বাড়াতে পারবেন, ক্রপ করতে পারবেন, এখান থেকে আপনি এই মিউট করে আপনি নতুন করে সাউন্ড দিতে পারবেন, সেটা নিয়ে ব্যাপার না। তারপরে আসতেছে নেক্সট। নেক্সট বাটনে যাওয়ার পরে আপনার ডিসক্রিপশন your reel, এই রিলে আপনি কি বোঝাতে চাচ্ছেন, কি দেখাতে চাচ্ছেন, তার একটা ডিসক্রিপশন আপনি এখানে লিখতে পারবেন। কিন্তু ডিসক্রিপশনটা আসলে আপনি বড় করে লিখবেন না, অনেক বড় করে আপনি লিখবেন না, শর্ট আকারে লিখবেন। এখন এবং ডিসক্রিপশনটা লেখার পরে যে লেখাটা লিখবেন তারপরে অবশ্যই আপনি দাঁড়ি দিয়ে দিবেন, তারপরে আপনি স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে আসবে আপনার হ্যাশট্যাগ। এই হ্যাশট্যাগটা কমন একটা বিষয় ফেসবুকে রিল ভাইরাল করতে গেলে। আপনাকে অবশ্যই যে হ্যাশট্যাগুলো পপুলার, যে হ্যাশট্যাগুলো ট্রেন্ডিং, সেই হ্যাশট্যাগুলো আপনাকে ইউজ করতে হবে। যেমন বিলিয়ন, বিলিয়ন হ্যাশট্যাগুলো আপনাকে ইউজ করলে আপনার ভিডিওটা অনেক র্যাঙ্কিং এ যাবে, রিলটা অনেক র্যাঙ্কিং এ যাবে। আপনি কে ইউজ করতে পারবেন, করবেন না, কারণ কেটা তো ছোট, মিলিয়ন সেটাও কিন্তু ছোট। আপনি চেষ্টা করবেন যেটা ট্রেন্ডিং এ আছে, বিলিয়ন হ্যাশট্যাগ গুলো আপনি ইউজ করার বেশি চেষ্টা করবেন। তারপরে আছে মেনশন, কারো মেনশন করার আপনার দরকার নেই। তারপরে আসতেছে হচ্ছে শিডিউল। শিডিউল অপশনটা হলো আপনি কালকে কোনো কারণে কোথাও যাচ্ছেন, সেখানে আপনার নেট কানেকশন থাকবে না, হ্যাঁ, তো আপনি আজকেই আপনার রিলটাকে অবশ্যই শিডিউল করতে পারবেন যে অমুক ডেটে অমুক সময় আমার রিলটা পোস্ট হয়ে যাবে। আপনি যদি অনলাইনে নাও থাকেন, ফোন যদি আপনার কাছে না থাকে, রিলটা অটোতেই পোস্ট হয়ে যাবে। তারপর হচ্ছে add a poll. Add a poll আপনার জন্য দরকার নেই। শেয়ার টু এর স্টোরি, আপনার এখান থেকে রিলটা আপনি আপনার স্টোরিতে শেয়ার করতে পারবেন যদি আপনি এটা ওয়ান থাকে। আমি বলবো না আপনি রেগুলার এটা অন করে রাখেন, কারণ রেগুলার অন করলে হবে কি আপনার সব ভিডিওই স্টোরিতে পোস্ট হয়ে যাবে। হ্যাঁ, তো আপনি যেটা যেটা রাখতে চাচ্ছেন সেটা সেটা ওয়ান্স বাই ওয়ান্স আপনি এখান থেকে করতে পারবেন। অন করে দিলে আপনার সেটাই আপনার স্টোরিতে পোস্ট হবে। তারপর আছে ইনস্টাগ্রাম। আপনি ফেসবুক নিয়ে কাজ করতেছেন, ইনস্টাগ্রামের বিষয়টা অমিট থাক, ওটা আপনার জন্য দরকার নেই। তারপর আসতেছে লোকেশন। লোকেশন বলতে আপনি কোথা থেকে ভিডিওটা পোস্ট করতেছেন, এটা লোকেশন আপনি দিতে পারবেন। বাংলাদেশ দিতে পারবেন, ঢাকা বাংলাদেশ দিতে পারবেন। যদি কেউ খুলনা থেকে ভিডিও পোস্ট করেন, খুলনা বাংলাদেশ দিতে পারবেন, এটা নিয়ে সমস্যা নেই। তারপরে হচ্ছে অ্যাড এআই লেভেল, এইটা মোস্ট একটা ইম্পর্টেন্ট বিষয় ফেসবুকের ক্ষেত্রে। আপনার ভিডিও, আপনার রিলস যদি এআই রিলেটেড হয় তাহলে আপনি এটা অন করবেন, আর যদি আপনার এআই রিলেটেড না তাহলে আপনি এটা অবশ্যই অফ করবেন। আপনি কখনো এটা অন করবেন না, কারণ আপনার ভিডিও এআই রিলেটেড না। তারপরে আছে বুস্ট এ রিল। বুস্ট এ রিল মানে আপনার রিলটাকে আপনি বুস্ট করতে পারবেন, নির্দিষ্ট একটা এলাকার ভিতরে আপনি আপনার রিলটাকে ছড়িয়ে দিতে পারবেন। সেটা কি হবে যে আপনার ওখান থেকে প্রচুর পরিমাণে ভিউ হবে, প্রচুর পরিমাণে ফলোয়ার আপনি গেইন করতে পারবেন, কিন্তু ফেসবুকে সফলতা করতে পারবেন না, কারণ ফেসবুকে বুস্ট পছন্দ করে না। অর্গানিক ভাবে যেটা আপনি পারবেন সেটাই ফেসবুক পছন্দ করে। অর্গানিক ভাবে যে ভিউটা আপনি আনতে পারবেন, যে ফলোয়ার গুলো আনতে পারবেন, এটা ফেসবুক ভালো চোখে দেখবে এবং আপনার সফলতা আসবে। সুতরাং বুস্ট আপনার আমার জন্য না, আমরা যারা সফলতা পেতে চাচ্ছি আমাদের জন্য না। তারপরে আসতেছে ক্লোজ অপশন, যাক এটা এটা দরকার নেই। তারপর হচ্ছে সি মোর।
অপশন। সি মোর অপশনে যাওয়ার পরে আছে স্টার। আপনাদের যারা স্টার সেটআপ আছে তারা অবশ্যই দেখে নেবেন যে আপনার রিলসে স্টারটা ওয়ান আছে কিনা। তারপর হচ্ছে ইনভাইট কোলাবোরেটর। ইনভাইট কোলাবোরেটর মানে আপনার এখানে ফলোয়ার কম, আপনার ভিউ কম, যার অনেক ফলোয়ার আছে, যেসব সেলিব্রিটি আছে তাদের সাথে আপনি কোলাবরেট করতে পারবেন যদি সে রাজি থাকে। আমি আরেকবার বলবো, যদি সে রাজি থাকে অবশ্যই আপনি তার সাথে কোলাবরেট করতে পারবেন, কিন্তু না করাই ভালো। আপনি আপনার গতিতে যান, আপনি আপনার মতো এগিয়ে যান, সফলতা আপনার অবশ্যই আসবে। আপনি কোলাবরেট করলেন তার সাথে, কিন্তু সে একসেপ্ট করলো না, তাহলে কিন্তু সমস্যা, এটা ফেসবুক ভালো চোখে দেখবে না। তারপর হচ্ছে এবি টেস্ট। এবি টেস্টটা কখনোই আপনি অন করবেন না। এখান থেকে যদি এবি টেস্ট অন করেন তাহলে আপনার রিলটা পোস্ট হবে, আপনি দেখতেছেন পোস্ট হয়েছে, কিন্তু আপনার প্রোফাইলে শো করবে না। আর প্রোফাইলে যদি শো না করে তাহলে আপনার তো ভিউই হবে না, ভিউ না হলে সফলতা কিভাবে পাবেন? তো আমি বলবো যে এবি টেস্ট এখান থেকে অন করার দরকার নেই। হ্যাঁ, লাইভে আপনি আপনি একবার এবি টেস্ট করাবেন, সেটা ফেসবুকের নেক্সট স্টেপ থেকে, ওখান থেকে একটা নির্দিষ্ট পরিমাণ রিল, নির্দিষ্ট পরিমাণ একটা ছবি আপনি ওখান থেকে এবি টেস্ট করিয়ে নিতে পারবেন। এবি টেস্ট নিয়ে আরো একটা লং ভিডিও আমি পরবর্তীতে দিব, আপনারা অবশ্যই দেখে নেবেন। তারপর হচ্ছে শেয়ার টু গ্রুপ। এখান থেকে আপনার রিলটা আপনি নিজে গ্রুপে শেয়ার করতে পারবেন। সেটা না করাই বেটার, কারণ ফেসবুক এটা পছন্দ করে না যে আপনি নিজের ভিডিও নিজে গ্রুপ শেয়ার করেন, কিন্তু করতে পারবেন, কিন্তু করবেন যারা আহ মনে করেন যে ভিউটা বেশি পেতে চান তাহলে আপনি করতে পারবেন। কিন্তু ব্যাপার হলো কি, আপনি যে গ্রুপে শেয়ার করবেন সে গ্রুপ কি আপনাকে চাচ্ছে, সে গ্রুপ কি পাবলিক আছে কিনা অবশ্যই দেখে নেবেন, এবং ওই গ্রুপে আপনার ভিডিওটা, আপনার রিলটা আসলে সেফ থাকবে কিনা এটা একটু মাথায় রাখবেন। অনেকে প্রাইভেট থাকে, আপনি চাইলেও শেয়ার করতে পারবেন না, অ্যাডমিন ওখানে একসেপ্ট না করলে আপনার রিল ওখানে সাবমিট হবে না, পোস্ট হবে না, এটা একটা প্রবলেম। তো এইসব গ্রুপ থেকে আপনি এড়িয়ে যাবেন। আমাদের গ্রুপ আছে we are family, we are family Bulbul blogs, এখানে আপনি করতে পারবেন। আপনার রিলসটা, আপনার ভিডিওটা অবশ্যই এখানে সেফলি থাকবে এবং সুন্দরভাবে পোস্ট হবে। তারপর আপনি শেয়ার নাও, শেয়ার নাওতে ক্লিক করলে আপনার রিলটা পোস্ট হয়ে যাবে। আমার এই নিয়ম মেনে যদি আপনার রিল পোস্ট করেন অবশ্যই আপনাদের রিল ভাইরাল হবে। এবং যে নিয়মগুলো আপনি আমি বললাম, যে নিয়ে বিষয় বিষয় নিয়ে আমি আলোচনা করলাম, এভাবে যদি রিলস পোস্ট করেন অবশ্যই আপনার জীবনে সফলতা আসবে। ধন্যবাদ সবাইকে।